রাধিকাপুর কলকাতা রুটের আপ ও ডাউন ট্রেনে এলএইচবি অর্থাৎ লিঙ্ক হফম্যান বুশ কামরা সংযোজিত হয়েছে। এর ফলে যেমন দুর্ঘটনা ঘটলে যাত্রী সুরক্ষা অনেকটা বাড়বে, তেমনি আরামপ্রদ হবে রেল সফর। যাত্রী স্বাচ্ছন্দ্যের পাশাপাশি দুর্ঘটনার সময় ক্ষয়ক্ষতি কমাতে রাধিকাপুর এক্সপ্রেসে কামরা পরিবর্তন করা হলো। উনিশে জানুয়ারি থেকে রাধিকাপুর কলকাতা এই রুটের আপ ও ডাউন ট্রেনে এলএইচবি অর্থাৎ লিঙ্ক হফম্যান বুশ কামরা সংযোজিত হয়েছে। এর ফলে একদিকে যেমন দুর্ঘটনা ঘটলে যাত্রী সুরক্ষা অনেকটা বাড়বে, তেমনি আরামপ্রদ হবে রেল সফর। এতদিন ট্রেনগুলিতে আইসিএফ কোচ ব্যবহার করা হতো। আইসিএফ কোচে এয়ার ব্যাগ ব্যবহার করা হয়। এর ফলে ট্রেন ব্রেক লাগলে অনেক দূরত্বে গিয়ে থামে। কিন্তু এলএইচবি কোচগুলিতে উন্নত প্রযুক্তির ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়। এর ফলে ব্রেক লাগলে ট্রেনটি অল্প দূরত্বে গিয়ে থামে। এই এলএইচবি কোচগুলি মাইল্ড স্টিল দিয়ে তৈরি, ফলে ট্রেন দুর্ঘটনার কবলে পড়লে ট্রেনের কামরাগুলো একে অপরের ওপর উঠে যাবে না। মাইল্ড স্টিল দিয়ে তৈরি হওয়ায় এই কোচগুলির ওজন একেবারেই হালকা নয়। শুধু তাই নয়, এই এলএইচবি কোচে ষাট ডেসিবিল পর্যন্ত আওয়াজ থাকে, ফলে ট্রেন চলার সময় তেমন শব্দও পাওয়া যায় না। এলএইচবি কোচ চালুর ব্যাপারে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী জানান, অতীতে বিভিন্ন ট্রেন দুর্ঘটনার সময় আমরা দেখেছি ট্রেনের এক কামরার ওপর একটি কামরা চেপে যেত।
মূলত আইসিএফ কোচে ট্রেন দুর্ঘটনার সময় এই ঘটনা দেখা যায়, এর জেরে ক্ষতি বেশি হয়। কিন্তু বিশেষ এই এলএইচবি কোচে এই সমস্যা দেখা যাবে না। দুর্ঘটনায় প্রাণহানির আশঙ্কা কম থাকে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে রাজধানী সহ অধিকাংশ প্রথম সারির ট্রেনগুলিতে এই এলএইচবি কোচ ব্যবহার করা হয়েছে। রাধিকাপুর কলকাতাগামী ট্রেনে এলএইচবি কোচ চালু হওয়ায় এদিন খুশি সাধারণ মানুষ।
সুরজিৎ সিংহ রায়, কলকাতায়।
কোথায় যাচ্ছেন? তো এই যে নতুন পরিষেবা ট্রেন আজ থেকে চালু হচ্ছে, কালকে ভোরবেলা এসেছে, কি বলবেন?
অবশ্যই ভালো উদ্যোগ, যাত্রী সুরক্ষার দিক দিয়ে এটা একটা ভালো দিক। আগামীতে আরও ভালো হোক পরিষেবা, স্টেশন আরও সুন্দর হোক, চকচকা হোক, এটাই কামনা আমাদের।
আগে ট্রেনের কি সমস্যা ছিল?
আগে ট্রেনে যাত্রী সুরক্ষা কোথাও যেন একটু খামতি ছিল, যাত্রী স্বাচ্ছন্দ্য একটা খামতি ছিল, তুলনামূলক স্বাচ্ছন্দ্য এখানটায় বাড়বে আশা করা যায়।
তো এই এটা তো কেন- এই রেল দপ্তর আহ, কে কি বলবেন এই পরিষেবা চালু করার জন্য?
আগামীতে আরও পরিষেবা দেখ কালিয়াগঞ্জবাসীকে, এটাই আমাদের
রেল পরিষেবা, এই পরিষেবা পায় কতটা খুশি?
যথেষ্ট খুশি আমি।
প্রধানমন্ত্রীকে কী বলবেন?
প্রধানমন্ত্রীর কাছে বার্তা একটাই, আমাদের এটা অমৃত ভারত স্টেশনের মধ্যে একটি পরিষেবা আসুক, ট্রেন আসুক, আরও আমাদের কালিয়াগঞ্জবাসীর আরও সুবিধা হবে। দূরপাল্লা ট্রেনগুলো দেওয়া হলে আরও ভালো হবে।
আচ্ছা।
নাম?
স্বপন কুণ্ডু।
তো বলছি যে আজকে থেকে তো ওই নতুন ট্রেন চালু হলো, কী বলবেন?
হ্যাঁ, খুবই কালিয়াগঞ্জবাসীর কাছে সুখবর, আজকে থেকে নতুন ট্রেন চালু হলো এবং আমরা সবাই এতে খুশি।
তো আগে যে পুরোনো ট্রেন ছিল তাতে কী অসুবিধা হতো?
তাতে অনেক অসুবিধা হতো, ট্রেনটা খুবই একদম পুরোনো দিনের ছিল, ঝরঝরে ছিল।
হুম।
নতুন ট্রেন পাওয়াতে আমরা সবাই খুশি, কারণ ওই ট্রেনের মধ্যে রাতে সবগুলো জানালা এমন ভাঙা ছিল, অনেকে রাতে ঘুমানো যেত না, শব্দ হতো খুব।
আর এখনকার জানালা হচ্ছে এয়ার টাইট, দারুণ।
এটা এয়ার টাইট এবং খুব সুন্দর।
নতুন বগি দিয়েছে, আমরা খুব খুশি।
প্রধানমন্ত্রীকে কী বলবেন?
হ্যাঁ,
এর জন্য প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ দিব।
জয় শ্রীরাম।
ঠিক আছে।
এই যে কিছুদিন আগেই বললো যে আমাদের, আমি যখন যাই ট্রেনে করে তখন আমার সঙ্গে সহযাত্রীরা বলে, দিদি ট্রেনটা কীরকম পুরনো হয়ে গেছে, কোচগুলো। বলা মাত্রই লিখে দরবার করে কালকে থেকে নতুন চলছে, একটাও কাজ বাকি রাখে।
দিদি, এই যে এই যে নতুন কোচগুলো হলো, নতুনভাবে হলো, এর ফলে কি কতটা মানে সুবিধা হবে যাত্রীদের?
এটা এলএইচবি কোচে মূলত দুর্ঘটনা যে ঘটার সম্ভাবনা থাকে, দুর্ঘটনায় হলে একটা বগির উপরে আর একটা বগির উঠে যাওয়ার যে ভয় থাকে, প্রাণহানির সম্ভাবনা বেশি থাকে, সেটা অনেকটা কম হয়। এবং এর স্পেসটা অনেকটা বড়, এর বডিটা লোহার বদলে গোটাটা স্টিলের করা হয়েছে, মূলত যাত্রী সুরক্ষার দিকে নজর রেখে।
আচ্ছা,
আপনারা যখন ওয়েবসাইটে যাবেন রেলে, এলএইচবি কোচের সঙ্গে এর কি পার্থক্য আপনারা দেখবেন।
Thank you.